মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে মরণ দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শহীদ করে নিও। বলেন আমিন।
শাহাদাতের মউত এটা পাওয়া তো বড় সৌভাগ্যের ব্যাপার। আমি তো আমার প্রতিটি মোনাজাতে বলি, আল্লাহ শহীদি মৃত্যু দিও, কারণ তোমার নবী বলেছেন এই মৃত্যুর পরে হিসাবও নাই, বিচারও নাই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত। সুবহানাল্লাহ।